আসসালামু আলাইকুম। লিভার টনিক লিভারের জন্য উপাদেয়, বাট অতিরিক্ত লিভার টনিক কিন্তু লিভারের জন্য ক্ষতিকর। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অতিরিক্ত লিভার টনিক দিলে কী ধরনের ক্ষতি হতে পারে। লিভার শরীরে এমন একটি অর্গান, যে অর্গানটা আপনারা মানুষের ক্ষেত্রে আপনারা দেখেন একটু ভালো করে, যে যদি কোনো লিভার ড্যামেজ হয়ে যায় কারো, লিভার ট্রান্সপ্লান্ট করা যায় যদিও, কিন্তু তাদের খাবারের মাত্রা কমিয়ে দেওয়া হয়, প্রোটিন কতখানি খাবে, ফ্যাট কতখানি খাবে, তারপরে হচ্ছে যে তেল কতখানি খাবে, এইদিকে মশলাযুক্ত খাবার খাবে কি না, সুগার কতখানি খাবে, টোটালটাই কিন্তু মাপযোগ করে দেওয়া হয় একবার। কারণ যত প্রকারের ডাইজেশনের কাজ আছে ম্যাক্সিমামটাই করে থাকে হচ্ছে লিভার। ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যত প্রকার এনজাইম দরকার পড়ে সেগুলো কিন্তু লিভারই সিক্রেট করে থাকে। আমরা প্রোটিন খাচ্ছি, মাংস খাচ্ছি, মাছ খাচ্ছি, এগুলো ডাইজেস্ট কে করে? আমাদের মেকানিক্যাল ডাইজেশন যেটা স্টমাক করা তা তো করছেই, কিন্তু যেটা হচ্ছে কেমিক্যাল ডাইজেশন সেটা পুরোটাই কিন্তু লিভারের সিক্রেশনের মাধ্যমে হয়। তাই গরুর ক্ষেত্রে ফ্যাটি অ্যাসিড ডাইজেশনটা খুব গুরুত্বপূর্ণ। ফ্যাটি অ্যাসিড ডাইজেশনের জন্য গরুর ক্ষেত্রে যে আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো দেই না কেন, প্রোটিন দেই, এখানে ফ্যাট থাকে, তারপরে হচ্ছে আপনার ফাইবার থাকে, কার্বোহাইড্রেট থাকে, নানান ধরনের জিনিস থাকে। এই প্রত্যেকটা জিনিস আমরা যখন গরুকে খাওয়াচ্ছি, খাওয়ানোর পর সেটা পেটে যাওয়ার পর সেখানে একটা ডাইজেশন হয়, হওয়ার পরে আবার সে জাবর কাটে, জাবর কাটার পর তখন যে ভেতরে যায়, যাওয়ার পরে ফাইনাল যে ডাইজেশনটা শুরু করে অ্যাবোমেজামে যে ডাইজেশনটা হবে, এই পুরো ডাইজেশনটাই কিন্তু নির্ভর করে হচ্ছে লিভারের সিক্রেশনের উপর। এই গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানগুলোকে ডাইজেস্ট করার জন্য যে প্রয়োজনীয় এনজাইমগুলো দরকার পড়ে সেগুলো কিন্তু লিভার সিক্রেট করে থাকে। তো এখন আসুন যে আমরা লিভার টনিক কখন ইউজ করে থাকি। যখন লিভারের ফাংশনিংটা কম থাকে, দেখা যাচ্ছে লিভার তার যে ধরনের ফাংশন করার কথা সেটা করছে না, যে কোনো কারণেই হোক, তখন আমরা লিভার টনিক দিয়ে থাকি। আমি কিন্তু অনেক বেশি লিভার টনিক ইউজ করি। আমার যতগুলো প্রেসক্রিপশন আছে আমি 80% প্রেসক্রিপশনেই দেখাতে পারবো যে আমি লিভার টনিক ইউজ করে থাকি। এর কারণটা হলো আমার কাছে যতগুলো পেশেন্ট আছে সবগুলোই ক্রিটিক্যাল কন্ডিশনে আসে এবং সেগুলোর আমি লিভার ফাংশন টেস্ট করে দেখি যে তাদের অবস্থা খারাপ, যার কারণে লিভার টনিক দিতে বাধ্য হই। তো আমরা যারা লিভার টনিক না জেনে দিচ্ছি, কোর্স করাচ্ছি যে সব মাসে একবার করে কোর্স করাতে হবে, তারা কি ভুলটা করছে আপনারা এবার বোঝার চেষ্টা করুন। লিভার ইউজুয়ালি ফাংশনিং অবস্থায় আছে, লিভার তার ডাইজেশনটা প্রপারলি করছে, করার জন্য হেল্প করা দরকার, যে পরিমাণ এনজাইম সিক্রেট করা দরকার সেটা করছে। এটা কিভাবে করে? বডির একটা ট্রিগারিং মেকানিজম আছে। বডি নিজে নিজেই তার যে খাদ্য উপাদানগুলো আছে সেগুলোকে ডাইজেস্ট করার জন্য সে ট্রিগারিং মেকানিজমের মাধ্যমে সে লিভারকে একটা সিগন্যাল পাঠায় যে হ্যাঁ তুমি এই এনজাইমগুলো সিক্রেট করো এবং এই ডাইজেশনে হেল্প করো। তখন লিভার এই এনজাইমগুলো সিক্রেট করা শুরু করে, কাজ করছে। কারণ আমরা যে লিভার টনিক ইউজ করি, আমরা কি লিভার টনিক জেনে বুঝে ইউজ করি? যেমন ধরেন যে লিভার টনিক আমি খাবারের পরেও দিচ্ছি, অনেক সময় খাবারের আগেও দিচ্ছি, পেট ফাঁকা অবস্থায়ও দিচ্ছি, ফ্যাট আছে তাও আমি লিভার টনিক দিচ্ছি, ফ্যাট নাই তাও লিভার টনিক দিচ্ছি, খাবারের মধ্যে প্রোটিন আছে দিচ্ছি, প্রোটিন নাই তারপরেও লিভার টনিক দিচ্ছি। এলোমেলোভাবে আমরা লিভার টনিক প্রয়োগ করে থাকি। তো যখন লিভার টনিকটা আপনার প্রোটিন ডাইজেশনে হেল্প করার জন্য লিভার টনিকটা দেওয়া হয়, তখন তার পেটের মধ্যে প্রোটিনের সাবস্ট্যান্স থাকা উচিত। তা যদি না থাকে তাহলে কি হয়, তখন বডিতে আপনি তো লিভার টনিক প্রয়োগ করছেন আর তার পেটের মধ্যে ওই ধরনের সাবস্ট্যান্স নাই, বডি সিক্রেট করছে ওই ধরনের এনজাইম সিক্রেট করছে পেটের যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলোকে অ্যাবজর্পশন করার জন্য। ফাইনালি যখন দেখলো বডি যে না ভিতরে পেটের মধ্যে কোনো সেরকম জিনিস নাই, তখন বডি আবার নেগেটিভ একটা সিগন্যাল পাঠাবে। নেগেটিভ সিগন্যাল যখন পাঠাবে তখন দেখবেন যে এই লিভার ফাংশনিং লিভারটা ছিল, এই লিভারটা আর এই ধরনের এনজাইম আর সিক্রেট করছে না। আমরা একটা অসুস্থ গরুকে লিভার টনিক খাওয়াচ্ছি, খাওয়াতে একটা ভালো হলো, সুস্থ হয়ে গেল, তারপরে অর্ধেক লিভার টনিক বেঁচে গেল, মনে হচ্ছে বাকি যেগুলো আছে সবগুলোকে একটু করে খাওয়াই দিই। এই যে সবাইকে একটু করে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে ভালো লিভার আছে, তারা লিভার ফাংশনিং আছে, এ ভালো অবস্থায় আছে, সেখানে গিয়ে আবার এই টোকা মারলো, এই স্টিমুলেট করে, লিভার স্টিমুলেন্ট, আমরা যেগুলো লিভার টনিক দিচ্ছি সেগুলো কিন্তু স্টিমুলেন্ট, এটা গিয়ে স্টিমুলেট করছে, প্ররোচনা দিচ্ছে। প্ররোচনা কিন্তু ভালো জিনিস না, প্ররোচনা দিচ্ছে, ভালোটাকে আবার প্ররোচনা দিচ্ছে, তুমি আরও ওভার ফাংশনিং হও। ওভার ফাংশনিং হওয়ার পরে যখন দেখছি একই ধরনের ইনগ্রেডিয়েন্টসে গতকালকেও আমি ডাইজেস্ট করছি এইটুকু এনজাইম দিয়ে, আজকে এত বেশি আমি এনজাইম প্রডিউস করলাম, তারপরেও ওইটুকুই খাবার, লিভার তখন উল্টা নেগেটিভ মেকানিজমে গিয়ে ওভার স্টিমুলেটেড হয়ে পরবর্তীতে আবার এই ফাংশনটা কমিয়ে দেয়। ফাইনালি কি হয়, লিভারের যে সাধারণ ফাংশনিংটা আছে সেটা আর করতে পারে না, এবং একটা সময় এসে দেখা যায় যে আপনি অসুস্থ অবস্থায় যদি লিভার টনিক প্রয়োগ করেন আর ভালোভাবে লিভার টনিক কাজ করবে না। তাই যেটা ফাংশনিং অবস্থায় আছে সেই ফাংশনিং লিভারকে কখনোই লিভার টনিক ইউজ করা উচিত নয়। তারপরেও যেসব লিভার ক্ষেত্রে আমরা লিভার টনিক ইউজ করা দরকার আছে সেগুলো কিন্তু আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছি, সেই সব ক্ষেত্রে আপনার লিভার টনিক ইউজ করতে পারেন, যেহেতু লিভারের একটা তখন এক্সট্রা ফাংশন থাকে, স্বাভাবিক ফাংশনের বাইরে তখন এই ফাংশনটা করতে হয়। আপনি যদি লিভার টনিক যেন তেনভাবে যখন তখন আলাদাভাবে লিভার টনিক দিতে থাকেন, অতিরিক্তভাবে লিভার টনিক দিতে থাকেন, তখন আস্তে আস্তে লিভার ডিজেনারেশন হবে, লিভার ড্যামেজ হয়ে যাবে, লিভারের যে ফাংশনটা আছে সেটা কমতে শুরু করবে এবং ফাইনালি তার ইমিউনিটি ফল করবে। ইমিউনিটি ফল করলে সে তার যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা সে তার শরীর থেকে শো করতে পারবে না এবং নানা ধরনের এই ইনডাইজেশন থেকে শুরু করে পরবর্তীতে যে প্রবলেমগুলো আছে, মেটাবলিক যে ডিসফাংশনের যে প্রবলেমগুলো আছে, সেগুলো আপনার গরুর শরীরে বাসা বাঁধবে। তাই আমরা লিভার টনিক অতিরিক্ত ব্যবহার করব না, জেনে শুনে বুঝে এবং সঠিক মাত্রায় সঠিক লিভার টনিক দিয়ে আমরা আমাদের অ্যানিম্যালগুলোকে ট্রিট করব।